একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরেছি, বহু মেয়ে অবহেলিত শুধুমাত্র চাহিদা কম থাকার কারণে। Assalamu Alaikum প্রিয় ভিউয়ার্স, যে এখান থেকে ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পাশে থেকে পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, এমনকি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারাও সাবস্ক্রাইব করে দিবেন। তবে যে কথা বলতেছিলাম, কীরকম চাহিদা, মাছ যেন দিব্যি খেতে পারে তারা, অর্থাৎ ওর মাছের প্রয়োজন নেই, ও তো মাছ চাইনি, তাহলে এটাই তো স্বাভাবিক। ওর সাজের জিনিসেরও দরকার নেই, কারণ কোনো দিন তো মুখ ফুটে চাইনি, তাহলে ওর লাগে না। কখনো অসুখে ও মা গো বলে শুয়ে না থাকা মেয়েদের যন্ত্রণাও যে হতে পারে, সত্যি সে অসুস্থ বোধ করতে পারে, সেটা তার কাছের মানুষদের কাছে বিশ্বাসযোগ্যই হয় না। ওই যে চাহিদা কম। যে মেয়ে বাপের জন্মেও হাত খরচ চায়নি, আমি হলফ করে বলতে পারি তাকে কেউ হাতে তুলে দুটো টাকা হাত খরচ দেয়নি। এক্ষেত্রে এমন মেয়েদের বহু কাঙ্ক্ষিত জিনিস, হ্যাঁ, জিনিসের দাম পায় না, কারণ তারা চায় না দামি লিপস্টিক, শখের ফোন, প্রিয় চকলেট, ব্র্যান্ডেড ফেসিয়াল, দামি হেয়ার কাট। এজন্য কি হয় জানেন, যখন অতি কিছু ভীষণ প্রয়োজন হয় ওটাও বাকিগুলোর মতো কদর পায় না, কারণ মেয়েটার তো কোনো ডিমান্ডই নেই। সেসব মেয়েরাই বেশি সাফার করে যারা বাবা ও স্বামীর কাছে নিজেকে দামি প্রমাণ করেনি। এর ফলে এরা সকলের কাছে মারাত্মক সহজলভ্য হয়ে পড়ে। এদের শখের জামা লাগে না, প্রয়োজনের জুতো লাগে না, অসুস্থ হলে কেয়ার লাগে না, এমনকি যন্ত্রণা হলেও সেটা ভীষণ মেকি, কারণ এরাই একটা সময় বুঝিয়েছে আমাদের যন্ত্রণা পর্যন্ত হয় না, আমরা সহ্য করতে পারি। যে মেয়েদের ডিমান্ড কম তাদের সময় দেওয়াটাও গুরুত্বহীন হয়ে পড়ে। তারা না পায় হাজব্যান্ডের কাছ থেকে সময়, না পায় পরিবারের কারো কাছ থেকে সময়। তারা সবসময় সকলের কাছে অবহেলিত হয়ে থাকে, বিশেষ করে যারা হাউস ওয়াইফ তারা। তাদের স্বামীরা তো মনে করে তাদের স্বামীর গলগ্রহে তাদের স্ত্রীরা বেঁচে আছে, আর তার সঙ্গী ভাবে ও তো এমনিতেই ভালো থাকে। আর আজকালকার যুগের ইন্ডিপেন্ডেন্ট, হ্যাঁ ইন্ডিপেন্ডেন্ট মেয়েদের কথা আর বললামই না।
তো আমি সিজারিয়ান, তো ভীষণ অসুস্থ, এই কথাগুলো বলতেছি একদম আমার নিজের অভিজ্ঞতা থেকে, নিজের জীবন থেকে কিছু কথা বলতেছি। এই যে অসুস্থ সিজার, আমাকে কিন্তু কেউ একবারও জিজ্ঞাসা করেনি আমি সুস্থ হয়েছি কি না, আমার সিজারিয়ানের জায়গা ব্যথা করতেছে কি না, আমার ঘা শুকিয়েছে কি না। কখনো কিন্তু আমার কাছের ঘরের মানুষ কখনো এই বিষয়ে কখনো প্রশ্নই করেনি। তো এই যে রান্না করতেছি, আজকে হচ্ছে পঞ্চম দিনের রান্নার ভিডিও এটা। যেদিন আমাকে ছেড়ে দিয়েছে তারপর দিন, সরি, এটা হচ্ছে ষষ্ঠ দিনের রান্না, পঞ্চম দিনের পরের দিন। তো খুশকি আসলে অনেক কাশি হয়, কাটার মধ্যে অনেক ঝাঁকি লাগে, ব্যথা করে, মনে হয় তখন মনে হয় প্রাণ পাখিটা বের হয়ে যাবে, মা গো বলে চিৎকার করে উঠি, বাসায় কেউ নেই। তো মশলা না কষিয়ে রান্না করে আমি কয়েকটা দিন এইভাবেই রান্না করেছি, সব কিছু মাখিয়ে দিয়ে। তারপরেও রান্না কিন্তু খেতে অনেক মজা হয়েছে। হ্যাঁ, যখন কেউ না থাকে, পাশে কেউ না থাকে, বাসায় কেউ না থাকে, এইভাবে রান্না, এটাও কিন্তু এক ধরনের টিপস। সব কিছু মাখিয়ে দিয়ে একদম ঝোল দিয়ে বসিয়ে দিলে ওই যে মশলার একটা খুশকি নাকে আসবে না, আর কাশিও আসবে না। তো মানে যে কোনো অপারেশন করলে একটা মানে ব্যাড একটা দিক কি হচ্ছে, কাশি আসবেই, হাঁচি আসবেই। এর জন্য এইভাবে মাখিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম না, কারণ বাবু আছে, ওকে ধরলে পরে একদম নরম শরীর, এর জন্য এইভাবে মেখে তারপরে হচ্ছে পানি দিয়ে বসিয়ে দেব। অনেক দুঃখে অনেক সময় অনেক ধরনের কথা বের হয়ে আসে। অনেকে ভাবে যেগুলো তো একটা কথা কথা না, কিছু কথা আছে মানুষের জীবনের কথা, মানুষের হৃদয়ের কথা, অন্তরের যে হৃদয় একটা কথা থাকে, মানে হৃদয়ে রক্তক্ষরণ হয়, সেই রক্তক্ষরণটা দেখানো যায় না, কিন্তু কিছু কথা সেই রক্তক্ষরণ থেকে বের হয়। সেই ব্যথিত ব্যথা অনেকেই বোঝে না, অনেকে হাসবে, বলবে এটা কী ধরনের কথা, এটা কোনো কথা হলো না। অনেক দুঃখে অনেক কষ্টে মানুষ অনেক কথাই বলে। আর যে আমি যে কথাগুলো বলতেছি এগুলো সম্পূর্ণ বাস্তব কথা, বাস্তব কথা ছাড়া আমি কোনো কথা বলি না। এই যে আমার রান্নাটা হয়ে গেল, একটু চিপা চিপা ঝোলটা রেখে দিলাম। হ্যাঁ, বেশিরভাগই পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চালাতে গিয়ে তাদের প্রাপ্তির খাতা অপূর্ণ থেকে যাচ্ছে। এদের জিনিসপত্র দেওয়া দূর কি, আবদার মেটানো, এদের সামান্য কষ্টটাও পর্যন্ত মানতে নারাজ আমাদের সমাজ। তো এদিকে হচ্ছে এটা হচ্ছে খাসির মাংস। তো আমি খাসির মাংস খাই না, খেতে পারি না, একটা গন্ধ আসে। আমার ছেলে, বড় ছেলে খাসির মাংস খেতে পছন্দ করে। এইটাও আমি একদম মাখিয়ে বসিয়ে দেব, তারপর একদম বোনা বোনা হলে নামিয়ে নেব। হ্যাঁ, যে কথা বলতেছিলাম, সমাজও নারাজ, কারণ এরা কষ্ট হজম করতে পারে। অন্যদিকে বাড়ির লালনী পুষণী মেয়েটা গদগদ হয়ে বাবা বা স্বামীর কাছে দামি, হ্যাঁ স্বামীর কাছে আইফোন চাইলেও নির্বিঘ্নে জুটে যায়।
মাসের পর মাস পার্লারের খরচা, কসমেটিক্স, জামা কাপড়ের খরচা বেশ মিলে যায়। এদের শখ মেটাতে আপত্তি হয় না কারোর। এটা প্রয়োজনের মধ্যেই পড়ে, কারণ তারা নিজেদের দাম বোঝাতে পেরেছে। অন্যদিকে এসব না চেয়ে যে মেয়েটি মানসিক শান্তি চেয়েছে সেটাও জুটে না তাদের, শুধু তিরস্কার আর অপমান ছাড়া। হায় রে সমাজ, ত্যাগ করা যেন একটা ভীষণ সহজলভ্য।
তো এইভাবে কষিয়ে নিচ্ছি আমি। এই যে প্রায় বোনা বোনা হয়ে গেল।
এটাই বাস্তব, এটাই সত্য।
পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি একদম এই যে মাখিয়ে, আমি কোনো মশলা কিন্তু কষিয়ে দিইনি। তো পাশে থাকার জন্য আসসালামু আলাইকুম।